নমস্কার, আপনারা দেখছেন ইনস্টার গ্ল্যামর নয়। আজ আমরা কথা বলবো এমন এক স্নিগ্ধ সৌন্দর্যের, যা প্রতিটি দর্শককে মুগ্ধ করে। তিনি হলেন আমাদের সকলের প্রিয় Sushmita De. দেখুন এই ছবিগুলো, তাকে এই ঐতিহ্যবাহী পোশাকে কেমন শান্ত, স্নিগ্ধ আর মিষ্টি লাগছে। এখানে কোনো মেকি গ্ল্যামার নেই, আছে শুধু তার সহজাত মাধুর্য। এই হাসি, এই চোখ যেন এক মুহূর্তে দর্শকদের সমস্ত ক্লান্তি ধুলিয়ে দেয়। সুস্মিতা প্রমাণ করলেন, হাজারো ফ্যাশন শোয়ের মাঝেও বাঙালি কন্যারা তাদের এই নিজস্ব স্নিগ্ধতায় সেরা। এই সরলতা, এই আত্মিক সৌন্দর্যই তার আসল ইউএসপি। প্রিয় দর্শক, এই লুকটি কি আপনার মন ছুঁয়ে গেল না? যখন কোনো তারকা নিজের কাজ এবং ব্যক্তিত্ব দিয়ে এমন আন্তরিক হাসি উপহার দেন, তখন কি তাকে প্রশংসা না করে থাকা যায়? যদি সুস্মিতাদের এই হৃদয় ছুঁয়ে যাওয়া মাধুর্য আপনার মনকে একটুও শান্তি দিয়ে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের ইনস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আর কমেন্ট বক্সে বলুন, সুস্মিতার এই হাসি আপনার জীবনের কোন প্রিয় স্মৃতি মনে করিয়ে দিল।